আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া সদর উপজেলার স্বস্তিপুর গ্রাম এলাকায়, যেটা এই মাঠে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সরিষার ক্ষেত। আসলে আমরা বলি যে সবুজের বাংলাদেশ, এই সবুজের বাংলাদেশ মাঠ ভরা সবুজের ক্ষেত ছিল, কিন্তু এখন হলুদের ক্ষেত হয়েছে, হলুদের সমারোহ। এই হলুদের সমারোহে কেন? এটা আসলে মূলত সরিষার ক্ষেত। সরিষার যে এখন ফুল এসেছে, সেই ফুলটাকে আমরা দেখতে পাচ্ছি যে চতুর্দিকে শুধু হলুদ আর হলুদ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে তথ্যটি আমাদেরকে জানিয়েছেন যে কুষ্টিয়া জেলায় এবার ৮,০০০ একর উৎপাদন হচ্ছে, কিন্তু সেই তথ্য মতে তারা জানিয়েছেন যে ৮,০০০-এর বেশিও এবার সরিষা উৎপাদন হচ্ছে। কৃষি অধিদপ্তর তারা এটাও বলেছেন আবহাওয়া অনুকূলে থাকায় এবার সরিষার চাষ বেশি হয়েছে। মূলত এটা কিন্তু তিন ফসলি জমি, ২ বছর ধান আবাদ করা হয় দুবার বছরে, শেষের দিকে এসে এই শীত মৌসুমে তারা সরিষা রোপণ করেন। ৮,০০০ হেক্টরের বেশি উৎপাদন হয়েছে কুষ্টিয়া জেলায়। তার কারণ ভোজ্য তেলের দাম বেশি হওয়ার কারণে কৃষক সমাজ এইবার শস্য উৎপাদনে তারা ১ ইঞ্চি জায়গাও তারা ফেলে রাখেনি।
পুরো ধানটা আমরা কেটে নিয়েছি, কেটে নেওয়ার ফলে আমরা এই সরিষাটা মনে করেন ছিটি ওই ধানের মধ্যে বুনে থাকি। বুনে থাকার ফলে আমরা এটা বিনা চাষে অল্প খরচায় আমরা এই ফসলটি উৎপাদন করে থাকি। তাতে মনে করেন আমাদের বিঘা প্রতি মনে করেন এই জমির চাষ বাদে যে ফসলটা উৎপাদন করছে তাতে ৪ থেকে ৫ মণ আমরা আশা করছি যে এই ফসলটা পাবো। তাতে মনে করেন অল্প দিনে ওই চারা বিস্তার হতে হতে আবার মনে করেন এই ফসলটা উঠে আসছে, অল্প দিনের মধ্যে আমরা এই ক্ষেতটা পেয়ে যাচ্ছি।
কোনো হইতে ৩ মণ হয়, ৪ মণ হয়, আবার এমন হয়তো ৫ মণ হতে পারে, এমনও আছে। এই হয় আর কি।
তো এবার কি মোটামুটি আমরা যেটা দেখছি যে সরিষা খুব ভালো হয়েছে, এটা কি সঠিক?
ভালো হয়েছে। ওই ৪ মণ করেই ধরেন, ৪ মণ করেই হবে, সরষা তো হয় না, ৪ মণ করেই হয়।
আমরা একটু আগে একজনের কথা শুনলাম যে সরিষা বুনতে কিন্তু বেশি খরচ লাগে না, শুধু বীজ ধান কাটার পরই এটা ছিটিয়ে দিলেই কিন্তু সরিষা হয়ে যায়, এবং এটা ২ থেকে ৩ মাস সময় নেবে, তারপরে এটা উত্তোলন করে বাজারজাতকরণ করবেন।